আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আজকে একটা ইনফরমেশন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা অনেকেই আমাদের matrimonial অ্যাপসের সাথে অলরেডি যুক্ত হয়ে গিয়েছেন বা আমাদের পরিবারের সদস্য হয়ে গিয়েছেন। যারা আমাদের matrimonial অ্যাপসটা ইউজ করছেন তারা কিন্তু আমাদের মিটিং রুমটা দেখেছেন বা মিটিং রুমটা অনেকে ইউজ করছেন। সেখানে আমরা কিন্তু যে কোনো পাত্র পাত্রীর সাথে চ্যাটিং করতে পারছি। আমাদের মিটিং রুমে যাওয়ার পর আপনি দেখতে পারবেন একটা করে টেবিল বুক করা যায়। টেবিলের দুই পাশে দুজন বসতে পারে, একজন মেল একজন ফিমেল, অর্থাৎ একজন পাত্র এবং একজন পাত্রী টেবিলের দুই পাশে বসতে পারবে। এখন যদি আপনি পাত্র হয়ে থাকেন, আপনি কিন্তু একটা টেবিল বুক করতে পারছেন। আপনার অপোজিট সাইডে যে কোনো একজন পাত্রী এসে বসে আপনার সাথে চ্যাটিং করতে পারবে। সাপোজ আপনি একজন পাত্র, আপনি একটি টেবিল বুক করবেন, আপনার অপোজিট সাইডে শুধুমাত্র একজন পাত্রী এসে বসতে পারবে। যদি আর কোনো পাত্রী আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায় বা আপনাকে মেসেজ করতে চায়, সেক্ষেত্রে সে আপনাকে রিকোয়েস্ট পাঠাবে। আপনি যদি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন তাহলে সে আপনার অপোজিটে এসে বসতে পারবে এবং আপনার সাথে চ্যাটিং করতে পারবে। আর যদি আপনি তাকে রিজেক্ট করেন তাহলে সে আপনার অপোজিট সাইডে এসে বসতে পারবে না। এবং চ্যাটিং করতে করতে আপনি যদি থ্রি ডটে গিয়ে তাকে লিভ করে দেন, সেক্ষেত্রে চব্বিশ ঘন্টার মধ্যে সে কিন্তু আপনাকে আর রিকোয়েস্ট করতে পারবে না বা সে আপনার সাথে কোনো প্রকার চ্যাটিং করতে পারবে না। আর আমাদের মিটিং রুমের সময়টা কিন্তু সন্ধ্যা ছয়টা থেকে ভোর ছয়টা পর্যন্ত। আপনারা এই সময়ের মধ্যে আপনি আপনার অপোজিট সাইডে যে কোনো পাত্র পাত্রীর সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারছেন বা কানেক্টেড থাকতে পারছেন, মেসেজিং করতে পারছেন। এছাড়া আমাদের ভয়েস ইন্ট্রো আছে, সেখানে কিন্তু আপনি আপনার ভয়েসটা দিতে পারছেন, আপনি আপনার সম্পর্কে বলতে পারছেন বা আপনি কিরকম পাত্র বা পাত্রী চাচ্ছেন সেই সম্পর্কে বলে তিন মিনিটের জন্য আপনি একটা রেকর্ড করে কিন্তু সেটা পোস্ট করতে পারছেন। যখন কেউ আপনার প্রোফাইলটা ভিজিট করতে আসবে বা আপনার ভয়েসটা শুনবে, তখন কিন্তু সে জেনে যেতে পারবে যে আপনি কিরকম পাত্র পাত্রী চাচ্ছেন বা আপনি কি করছেন, আপনার সম্পর্কিত সকল তথ্য কিন্তু পেয়ে যাবে। আর যারা হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট অনুসারে পাত্র পাত্রীর খোঁজ করছেন, তারা আপনারা ফর you অপশনে যেতে পারছেন। ফর you অপশনে গেলে কিন্তু আপনার রিকোয়ারমেন্টের বেসিসে যাদের প্রোফাইলগুলো আছে সেই প্রোফাইলগুলো শো করবে এবং সেগুলো আপনি চেক করে নিতে পারবেন। এছাড়া আমাদের সার্চ অপশনে যে আপনি কোন এই যে পাত্র চাচ্ছেন, কোথাকার পাত্র বা পাত্রী চাচ্ছেন, কিরকম শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্র পাত্রী চাচ্ছেন, উচ্চতা কিরকম চাচ্ছেন, প্রতিটা জিনিস আপনি নিজের মতো করে সেট করে নিয়ে সার্চ করলে কিন্তু ওভাবেই প্রোফাইলগুলো আপনার সামনে শো করবে। সো আর দেরি না করে আমাদের অ্যাপসটা এখনই ইনস্টল করে নিন এবং সেখানে রেজিস্ট্রেশন করে আপনি আপনার পছন্দ মতো পাত্র পাত্রী খুঁজে পান। এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।